তো গাইস, এবার 10ই জুন সিনেমার একটা প্রিমিয়ার রাখা হয়েছিল, ঠিক আছে, যেখানে এই সিনেমার producer, male lead like Sourav Das, আরও নানান মানুষ অ্যাটেন্ড করেছিল, ঠিক আছে। বাট সেখানে সৌমি ছিল না। সো এই প্রিমিয়ারটা বা এই প্রিমিয়ারটাকে মিডিয়া কভারও করেছে, ওই যে ছোটো ছোটো বাইটস নেয় সেগুলো নিয়েছে। ভাই, এত ডাল একটা প্রিমিয়ার আমি জীবনে দেখিনি। আমার তো মনে হচ্ছে না আমি লাস্ট কবে দেখেছিলাম, ঠিক আছে, আমি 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 মনে করতে পারছি না। তবে এই জিনিসটা কিন্তু ঘটেছে, যেখানে আমি একটাই স্টারকে লক্ষ্য করতে পারলাম, একটা সিনেমা 10ই জুন, তো সেখানে জাস্ট সেই সিনেমার প্রিমিয়ারে আমি জাস্ট সৌরভ দাসকেই স্টার হিসাবে মান্য করতে পারছি, ঠিক আছে। সো এবার আমরা জানি এই সিনেমার প্রমোশনে কিন্তু সৌরভ দাস মোটামুটি আছে, তার যতটা সম্ভব সে করছে, ঠিক আছে, এটা অ্যাপ্রিসিয়েটেবল। বাট এই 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 যে প্রিমিয়ারটা, এটাকে যে কভার করেছে কিছু মিডিয়া, তো তারা যথারীতি ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, আপলোড করেছে। তো সেখানে আমি একটা কমেন্ট দেখলাম, ঠিক আছে, যে ভাই কী এমন হয়েছে সৌমিতৃষার সাথে এই প্রোডাকশন হাউসের কী এমন ঝামেলা হয়েছে যে ভাই সৌমিতৃষা আনপ্রফেশনাল হয়ে গেল। সে একটা সিনেমা করেছে, জাস্ট একটু রাগারাগির জন্য, একটু মনোমালিন্যর জন্য সেই সিনেমাটার প্রমোশনে থাকছে না, এই সিনেমাটাকে এত লসের খাতায় ঢেলে দিল, এই সিনেমাটার সাথে দাঁড়ালো না, বুঝলে? সে এরকম কমেন্ট করেছে। সে যাই হোক না কেন, তুমি অন্তত যখন এই সিনেমাটা করেছো, টাকা নিয়েছো, তোমার এই সিনেমাটার পাশে দাঁড়ানো উচিত, এই সিনেমাটার প্রমোশন করা উচিত, যতই তোমার পার্সোনাল মনোমালিন্য বা তোমার যাই হোক না কেন, ঠিক আছে, প্রডিউসারের সাথে বা প্রোডাকশন হাউসের সাথে, অন্তত সিনেমাটার পাশে দাঁড়াও যতক্ষণ সিনেমাটা চলবে বা প্রমোশন চলবে। এরকম একটা কমেন্ট করেছে সে। আর তার কমেন্টকে দেখলাম অনেকে সাপোর্টও করেছে যে হ্যাঁ তুমি ঠিক বলেছো, Soumitrisha'r Attitude Problem আছে, এইভাবে অনেকে কমেন্ট করেছে, ঠিক আছে। যেটা দেখে আমার মনে হলো, দেখো এই কমেন্টটা কিছু মানুষ করেছে বা সেই কমেন্টের রিপ্লাই অনেকে করেছে, লাইক তারাও তাকে সাপোর্ট করেই কমেন্টটা করেছে যে তুমি ঠিক বলেছো, এটা সৌমির করা উচিত হয়নি।
তবে দেখো, আমি জানি কমেন্টটা হয়তো ওই মানুষগুলো করেছে, তবে অনেকের মনেই হয়তো এই কোশ্চেনটা আসছে বা অনেকেই হয়তো এই জিনিসটা ভাবছে যে যাই হয়ে যাক না কেন সিনেমাটার পাশে হয়তো সৌমিত দাঁড়ানো উচিত ছিল, ঠিক আছে? তারা হয়তো লিখতে পারছে না কোথাও গিয়ে, বাট তাদের মনে কোথাও না কোথাও এই কোশ্চেনটা আছে। তো এই জিনিসটাকেই আমি আজ এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো। দেখো, আমরা জানি না সৌমির সাথে প্রোডাকশন হাউসের কী ঝামেলা হয়েছে বা সৌমির প্রোডাকশন বা প্রডিউসারের সাথে কি পার্সোনাল, we don't know, ঠিক আছে, কী কনফ্লিক্ট হয়েছে we don't know. এবার যেহেতু সৌরভের সাথে তাদের কোনো প্রবলেম হয়নি, তো সৌরভ এই প্রমোশনে যাচ্ছে। এবার এই যে কমেন্টটা করছে, যাই হয়ে যাক না কেন সৌমির এদের পাশে দাঁড়ানো উচিত ছিল, যেহেতু একটা নতুন প্রোডাকশন হাউস। দেখো ভাই, আমি বলবো যেহেতু আমরা জানি না তাদের একে অপরের সাথে কী ঝামেলা হয়েছে, তো আমরা এখানে কোনো কমেন্ট পাস করতে পারি না। কী লেভেলের ঝামেলা হয়েছে আমরা জানি না, কতটা বড় ঝামেলা হয়েছে আমরা জানি না। তো ভাই, আমরা যখন জানি না, আমরা এইভাবে কমেন্ট পাস করতে পারি না। এবার সৌমি একটা জায়গা বানিয়েছে, ঠিক আছে, তার একটা ভাই কী বলবো তোমাকে, সেলফ রেসপেক্ট আছে, ঠিক আছে, তার একটা আত্মসম্মান বোধ আছে। তো সে তার নিজের লাইফটা ভালো করে বোঝে, তার কতটা লিমিট, সে কতটা পা বাড়াবে, সে কতটা লোককে জায়গা দেবে, সেটা তার বিষয়, ঠিক আছে, বুঝতে পারছো? তো আমরা এখানে কোনো ইন্টারফেয়ার করতে পারি না যে ভাই তোমার সাথে কী ঝামেলা হয়েছে সেসব সাইডে রেখে তুমি এই সিনেমার প্রমোশনে এসো, এই প্রোডাকশন হাউসের পাশে দাঁড়াও, এগুলো আমরা বলতে পারি না, আমরা জানিই না কিছু। ভাই দেখো, এগুলো অন্যকে বলতে খুব ভালো লাগে, ঠিক আছে? তুমি যদি সেই জায়গায় থাকতে না, তোমার সঙ্গে যদি প্রোডাকশন হাউসের কোনো ঝামেলা হতো বা প্রডিউসারের সাথে তোমার কোনো ঝামেলা হতো, তুমি বুঝতে পারতে সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কী করণীয়, বুঝতে পারছো? তখন তুমি বুঝতে পারতে ব্যাপারটা। তুমি এখন একটা সাধারণ দর্শক হিসাবে যা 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 কিছু তোমার মন্তব্য ছুঁড়ে দিচ্ছ সেটা না, তুমি যদি সৌমির জায়গায় থাকতে তুমি বুঝতে পারতে তোমার সাথে তোমার কী ঘটেছে আর তোমার কতটা এগোনো উচিত, তোমার কতটা পাশে দাঁড়ানো উচিত, বুঝতে পারছো? এটা সৌমি হয়তো এখন বুঝতে পারছে যে সে কী সিচুয়েশানে আছে। দেখো, ছোটোখাটো ঝামেলা হলে সে অবশ্যই এই প্রোডাকশন হাউসের পাশে দাঁড়াতো, সিনেমাটাকে যথাসামান্য প্রমোশন করতো, বাট I think ঝামেলাটা এমনই একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যেখান থেকে সৌমি তার নিজের সেলফ রেসপেক্ট হারাতে চায় না, ঠিক আছে? কারণ আত্মসম্মানটা ভাই থাকা দরকার একটা অ্যাক্টরের মধ্যে, একটা মানুষের মধ্যে। মধ্যে কথা হচ্ছে একটা মানুষের মধ্যে একটা জায়গা অবধি তার আত্মসম্মানকে বাঁচিয়ে রাখা দরকার, বুঝতে পারছো?
কারোরই এটা করা উচিত না যে ভাই সব কিছু খুইয়ে কিছু করা, বুঝতে পারছো? আর সেটাই সৌমি করেছে। সেখানে আমরা তাকে ব্লেম করতে পারি না যে ভাই যাই হয়েছে না কেন তোমার প্রোডাকশন হাউসের পাশে দাঁড়ানো দরকার। আমরা কোনো মতে বলতে পারি না এই কথাটা, মানায় না, ঠিক আছে? সো আমি এটাই বলবো, সৌমি যে ডিসিশনটা নিয়েছে অনেক বুঝে সুঝেই নিয়েছে, অনেক ভাবনা চিন্তা করেছে, সে আগে পিছনে অনেক ভেবেই নিয়েছে, ঠিক আছে? আমরা জানি না তো আসলে কী হয়েছে, তবে আমরা এটুকু বুঝতে পারছি যে ভাই তার প্রোডাকশন হাউসের সাথে বা প্রডিউসারের সাথে বা কারোর সাথে একটা ঝামেলা হয়েছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা মনোমালিন্য হয়েছে, জাস্ট এইটুকুই। আর সৌমি এই জিনিসটা হওয়ার কারণে যে ডিসিশনটা নিচ্ছে বা নিয়ে চলেছে, I think সেটা ঠিকই করছে। তারটা তাকে বুঝে নিতে দাও। বাকি I think হয়তো সৌরভের সাথে তাদের কোনো ঝামেলা এই মুহূর্তে নেই, সে কারণে সৌরভ যত সামান্য হলেও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এই ধরনের কমেন্ট পাস করাটা উচিত না, ঠিক আছে? আমরা কিছুটাই জানি না, আমরা গল্পটা জানিই না যে ভাই আদৌ কী ঘটেছে তাদের মধ্যে। সো I don't know, এই জিনিসটা নিয়েই চলো, ঠিক আছে? I don't know. বাকি সিনেমাটার প্রিমিয়ারেতে তো আমি কোনো শোর শরাবা দেখতে পেলাম না, কোনো এক্সাইটমেন্ট লক্ষ্য করতে পারলাম না, কোনো বাজ দেখতে পেলাম না, কিছুই দেখতে পেলাম না, ঠিক আছে? যেমনটা এর গ্র্যান্ড মিউজিক লঞ্চেতে হলো, সেখানেও কোনো এক্সাইটমেন্টই ছিল না, ঠিক প্রিমিয়ারে তো সেম ঘটনা ঘটলো। মিডিয়াও সেমন ছিল না, করে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া ছিল মেবি, তবে বেশি না, মানে কেউ ইন্টারেস্টেড না এই সিনেমাটাকে নিয়ে, যেহেতু সৌমি এখান থেকে বেরিয়ে গেছে, মুভ অন করে নিয়েছে। সো বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। অ্যান্ড হ্যাঁ, না বুঝে সুঝে কমেন্ট করো না, আমি আবারও বলবো, না বুঝে সুঝে আগে পিছনে ভেবে কমেন্ট করো না, বুঝতে পারছো? অনেক ব্যাপার থাকে, অনেক ছাড়, তোমাদের এত কিছু বুঝিয়ে লাভ নেই, যারা বোঝার তারা বুঝে গেছো। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.